নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে আবার চলে এসেছি শীতের একটা স্পেশাল রেসিপি নিয়ে। এই রেসিপি শীতকাল ছাড়া পাবো না আমরা। এটা কি বলো তো? এই দেখো, এটা হচ্ছে ছোলার শাক। এই যে এইগুলোকে তো বাজার থেকে কিনে আনা হয়েছে। এবার সেগুলোকে বেছে ধুয়ে তারপরে কাটবো। এই দেখো এত বড় বড় এক একটা রয়েছে, সেখান থেকে একদম কচি অংশটুকু আমি নিচ্ছি, বাকিটা ফেলনা। ছোলার শাক হচ্ছে কি বলতো, 4 ভাগের 1 ভাগ থাকবে, 3 ভাগ ফেলনা যাবে। এই ধর্ম। খেতে যত ভালো লাগে এর পেছনে খাটনিও ঠিক ততটাই ভালো লাগার আছে, মানে অনেকটা খাটনি আর কি। এই যে শাকগুলো বেছে পরিষ্কার করা অনেকটা সময় লাগে, এই আর কি, একটু সময় নিয়ে করেছি এটা। এবার এইটা তো হয়ে এসেছে, এটা ধুয়ে কাটবো। সেই ফাঁকে আমি কি করেছি, একটা কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে এই যে এগুলো আমি দিলাম কিন্তু শোল মাছের মাথা। ওর মাথাটা ভাজা হতে হতে দেখো আমি এদিকে কি করেছি, শাকগুলোকে ফের ধুয়ে তারপরে এরকম করে কেটে নিয়েছি। তোমরা চাইলে আরও ছোট করে কাটতেই পারো। আর এদিকে মশলার জন্য নিয়ে এসেছি কিছুটা আদা আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। শাক যেহেতু একটু ঝাল বেশি হলে খেতে বেশ ভালো লাগে। এই মাথাটা দেখো ভাজা ভাজা হয়ে এসেছে। এইবার এই মাথার এই যে তেলের মানে একটা সাইডে একটুখানি কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। মাথা তুলে নেওয়া যেতেই পারে, তবে তুলবো না। শাকটা রান্না হতে একদম সময় লাগে না, 5 থেকে 7 মিনিটে রান্না হয়ে যাবে। সেই কারণে আমি এক সাইডেই কালো জিরেটা দিয়ে দিলাম। দিয়ে এইবার এই যে ওর মধ্যে দেখতেই পাচ্ছ শাকগুলোকে দিয়ে দিয়েছি, সমস্ত শাকগুলোকে দিয়ে শাকের মধ্যে কিচ্ছু না, একটু লবণ আর একটু হলুদ দেবো, দিয়ে একটু নাড়াচাড়া দেবো। এই দেখো লবণ দিয়ে দিলাম। এবার নিয়ে আসছি সামান্য হলুদ। আর এই ছোলার শাক খেতে শোল মাছের মাথা দিয়ে দুর্দান্ত লাগে, দুর্দান্ত। আর কোনো যারা শাক একটু পছন্দ করে তাদের আর কোনো কিছু লাগবে না ভাতের সঙ্গে। এই দেখো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, এটা একটুখানি জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়ে এসেছি। এইবার এই পেস্টটা এই যে শাকের মধ্যে তো ঢেলে দিলাম, দেখতেই পারলে। এটাকে সব শুদ্ধ খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করার চেষ্টা করছি, তবে ভাজা ভাজা তো হবে না, কারণটা হচ্ছে আদা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু কাদা কাদা হয়ে হচ্ছে। ওটা সিদ্ধ হতে থাক, গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এই যে একটা ঘোল রেডি করছি আমি, এই ঘোলটা হচ্ছে ভীষণ জরুরি শোল মাছের মাথা দিয়ে ছোলার শাক ঘন্টের। এটা ঘন্ট করব এই আর কি। এটা কি দিলাম, এটা হচ্ছে দিয়েছি চালের গুঁড়ো, প্লেন যে চালের গুঁড়ো আমরা ব্যবহার করি সেই চালের গুঁড়ো দিয়েছি। আর বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে চালের গুঁড়োটাকে খুব ভালো করে গুলে নিলাম। আর এদিকে শাকটা নরম হয়ে গেছে, শাকের জলে মাথাটাও নরম হয়ে গেছে। মাথাটাকে খুন্তি দিয়ে আমি এরকম করে ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে উপর থেকে চালের গুঁড়োটা ওই যে ঘোলটা সেটা ঢেলে দিলাম।
ঢেলে দিয়ে এইবার ওই জলটুকুন একটু বেশি দেওয়ার কারণ চালের গুঁড়োটা সিদ্ধ হওয়ার জন্য, আর কোনো কারণ না। এবার এই দেখো সব শুদ্ধ নাড়াচাড়া করছি, এটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু আর বেশি টাইম নেই, আর 2-1 মিনিট একটুখানি নাড়লেই ব্যাস হয়ে যাবে। এত টেস্ট হয়, একবার অবশ্যই ট্রাই করো, তাহলে বুঝতে পারবে যে সত্যি ছোলার শাক যে এতটা টেস্ট হয়। আর নিশ্চয়ই সবাই করো, এবার আমার এই রেসিপিটা একবার ফলো করা যেতেই পারে। আর ছোলার শাক বললাম না বিভিন্ন রকম করে খাওয়া যায়, তবে আমার এইটা ভীষণ পছন্দের, তাই ভাবলাম এটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো এই অবস্থায় শাকগুলোকে আমি নামিয়ে নিচ্ছি, এর আর কিচ্ছু না। এই দেখো পুরোটা আমি একটু একটু করে পুরোটা নামিয়ে নিচ্ছি, দুর্দান্ত টেস্ট হয় আর কি। আমি পুরো শাকগুলো নামাই, আর তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দাও। আর সবাই ভালো থেকো, আবার দেখা হবে, কথা হবে পরবর্তী রেসিপিতে। Tata, bye bye.